এই শিয়াল,
এই যে লাভ দো, লাভ দো, লাভ দো,
যাও যাও যাও, লাভ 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 দিবা না,
এই যে লাভ দো, লাভ দো, দাও,
লাফাই।
দেখো লাভ দো, লাভ দো, লাভ দো।
তুমি উঠছো কেন? এর জন্য কানতেছে, এখন ঠিক করবো।
এই যে, এই যে, এই যে নাও, এই যে লাভ দো।
যাও বাবা, তুমি ভালো। গেঞ্জি উঠায় না,
দুনিয়ার তেরা আছে রে। উঠো, উপরে উঠো, উপরে উঠো, উপরে উঠো, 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 উপরে উঠো, পিঠে উঠো, পিঠে উঠো, লাভ দো, লাভ দো,
পিঠে কিভাবে উঠে? ওয়ান দিত না। ওরে জানালা দিয়ে ওরে বাইর করে দাও, জানলা দিয়ে ওরে বাইর করে দাও, শিয়াল এসে কামড় দেখ। ভালো লাগে না তার এত যে
দাও, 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 এবার দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও।
কি বলে আগে বুঝো।
এটা কে? এটা কে? এটা কে?
মসজিদে যায় কি করছে জিজ্ঞাসা।
আল্লাহ, নাউন নাই বাবা।
এ বাবা, মসজিদে যায় কি করছো?
আচ্ছা, একটু শুধু একটা।
মসজিদে যায় তুমি কি করছো?
আচ্ছা, মসজিদে গিয়ে তুমি কি করছো? লাভ দিবা এখানে? এখানে লাভ দিবা? তুমি মুখটাতে কি করছো দেখো তো।
আমি প্রতিটা দিন রাতে মলম দিয়ে শান্তি পাই না।
তোর পোলা কানলে আমি কি করবো? শুধু শুধু তুমি কানতেছো বাবা। এটা ধরে না মোবাইল।
তোমার উচিত ছিল আমাকে বলা যে ফুফি তুমি ক্যামেরাটা ইয়া কইরা দাও, তুমি জানো এটা এমন।
তুই আরে মোবাইল এরিয়া বানাইছিস কেন?
তুমি কি শুরু করছো? তো সারাদিন বাচ্চা বাসায় একা থাকে কি করবো? খাওয়ার টাইমে মোবাইল দেখে।
এটা কে? এটা কে দেখো তো।
ওরে ধৈর্যই না, এখন ধৈর্যই না, ও ওর মতো থাকে।
টাক টাক।
আল্লাহ আল্লাহ, দেখ আবার মোবাইলটা ধর।
এখন আমি নিয়ে এটা লুকাই, ঠান্ডা হোক।
কে রে এটা? এই যে দেখেন, এই যে দেখেন, ও কান্না করতেছে। ধরো বাবা, ধরো ধরো ধরো। ওই যে দেখো কত মানুষ, আল্লাহ দেখতেছে। সবাইকে সালাম দাও। তুমি কালকে কোথায় গেছিলা? শোনো, দাদা কই, দাদা কই?
পার্কে নিয়ে যাবা, কিনা দিবা, পার্কে নিয়ে যাবে।
আচ্ছা প্লেন কোথায়? প্লেন বাবা, তুমি কালকে ঘুরতে যাবা? ঘুরতে যাবা? তুমি লাফ দিবা? লাফ দিবা? লাফ দি, এই যে দেখো, লাফ দি, লাফ দিছি। আল্লাহ আল্লাহ কি বলতেছে দেখো, আল্লাহ
নিচে বেবি, এই যে নিচে বেবি কান্না করে।
ওই যে দেখো কান্না করে না, কান্না করে না বাবা।
আওয়ান
ওই যে দেখো কি বলছে, কান্না করে না।
আব্বু তুমি ভালো ছেলে বাবা, কান্না করে না।
না এদিকে আসো, না ভালো।
এই যে বেবি আছে না নিচে, বেবি কান্না করতেছে, কুকুর আসছে, কুকুর ডগ ভৌ ভৌ করতেছে। তুমি না ভালো ছেলে? ওই দেখছো কুকুর ডাকতেছে।
ওই যে দেখো কি বলছে, বাবু কান্না করে না, কান্না করে না, দেখছো?
আল্লাহ দেখছো?
আচ্ছা না, এটা না, এটা না, এই যে এটা না, ওইটা ধরে না, ওইটা ধরে না, শোনো এটা দেখো,
ও এটা দেখবে না, আমি ঠান্ডা করে দিই।
মা কি বলে দেখো তো।
এই শিয়াল, আম্মু শিয়ালকে ডাকবো? আমি দরজা খুলে দিতেছি, দাঁড়া, দরজা খুলে দিব, এখন শিয়াল আসবে। শুধু শুধু তুমি
তুমি লাভ দাও বাবা, তুমি লাভ দাও।
না, ও দিব না তো আমি। এই যে পোপ খাবা, পোপ পোপ খাবে?
পোপ কোথায়? পোপ আছিল একটা, একটা পোপ খাবা না তুমি?
হ্যাঁ, কয়টা পোপ খাবে? কয়টা কয়টা পোপ খাবে বলো? খাবা? দিব পোপ দিব, আম্মু কাছে আছে, দিব।
পোপ খাবা বলো, দাও পোপ দাও।
ওই যে বাবার মোবাইলের সামনে যা, আম্মু পোপ দিচ্ছি, যা। কান্না করলে পোপ দিব না, কান্না করলে পোপ দিব না। তুমি কালকে মসজিদে যেয়ে কি করছো? হ্যাঁ, মসজিদে যেয়ে কালকে,
তুমি কালকে কোথায় গেছিলা বাবা? হ্যাঁ বাবা, তুমি কালকে কোথায় গেছিলা?
এই যে মা পোপ দিচ্ছি।
পোপ খাবা? তা লাভ দাও, লাভ দাও বাবা, লাভ দাও। পোপ কোথায়? তুমি আজকে চিপস খাইছো? চিপস বাবা, তুমি আজকে চিপস খাইছো? হ্যাঁ চিপস খাইছো? চিপস খাইছো তুমি আজকে?
আম্মু তো তোমাকে পোপটা দেই নাই।
তোমার নাম কি? আচ্ছা, প্লেন কোন দিক দিয়া যায় বাবা বলো তো? বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো, বলো বিসমিল্লাহ। আল্লাহ তো আমান ভালো, এই যে বাবা ভালো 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 ভালো।
এই যে আম্মু পোপ দিচ্ছি বলছি না মা, পোপ দিচ্ছি পোপ।
এই যে দেখো দেখো, এই যে দেখো, একটা সালাম দাও তো, তুমি একটা সালাম দাও, দেখো কোপ দিবে আল্লাহ। আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সকলে কেমন আছেন? এই যে আওয়ান শুধু শুধু কান্না করতেছে।
এই যে পোপ। কান্না থামাও, বলো সরি। নাও
এই যে এটা কি, এটা কি? ই বিড়ালের মতো কান্না করো তুমি, তুমি হ্যাঁ
বাবা তেলে।
বাবা তিলে,
বাবা ছিলে বলছে।
বাবা তিলে। এটা তুমি যদি খাও তাহলে যে এখানে যে দেখতেছে তোমার এই যে 12 জন আন্টিরা, তারা কি খাবে
আহ
বলো? ওই যে 12 জন আন্টিরা, তারা কি খাবে? আন্টি আঙ্কেল আন্টিরা, তুমি তাদেরকে দিবা? দিবা তাদেরকে?
এই যে বেবি, আবু,
এটা কি, এটা কি?
কালকে আমি কি কি খাওয়াবো তাহলে? হ্যাঁ, এখন যে খাচ্ছ, দেখে না কি বলে।
কালকে কি খাবা?
এটা কি রেখে দিব মা? মাকে দিবা? এটা রেখে দিব? পোপ খেলে কি হয় বাবা? পোপ খেলে কি হয়? ললিপপ খেলে কি হয়? কি হয়? ললিপপ বের করে বলো, পোপ খেলে কি হয়? টিটে কি হয়? হ্যাঁ বলো। ধরো না, ধরবা না, রাগ করছে, ধরবা না। পোপ খেলে কি হয় বেবি? তুমি আজকে পড়ালেখা করছো? হ্যাঁ, কথা বলবা না আব্বু? এখন কথা বলবা না আম্মুর সাথে? রাগ করছো? কি ডাকে?
কি
পোপ বের করে কথা বলো। কি ডাকে?
Popcorn.
কুকুর, ডগ। পোপ খেলে টিটে কি হয়? পোপ খেলে টিটে কি হয়?
এটা বের করো।
পোপ বের করে বলো, হাতে নাও, হাতে নিয়ে বলো টিটে কি হয় পোপ খেলে? হ্যাঁ, হাতে নাও। চিপস খাইলে কি হয়? চিপসে কি থাকে আব্বু বলবা না? হ্যাঁ, পোপে কি থাকে দেখো তো, পোপে পোকা আছে? আছে?
তোমার দাঁতে কি পোকা ধরছে? বলো, তোমার দাঁতে কি পোকা আছে বাবা? হ্যাঁ। আসসালামু আলাইকুম। যারা যারা দেখতেছেন, হ্যাঁ, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
টিস্যু দিয়ে মুছে দাও।
হ্যাঁ, দাও দাও দাও, এই যে
ওই যে বাবা মুছে দিচ্ছে।
আমাদের হ্যাঁ, আসলে আমাদের এক ভাই লিখেছেন যে ললিপপ জাতীয় চকলেট খেলে খাওয়ার রুচি কমে যায়। আসলে ভাইয়া ঠিক বলছে না আপু, আসলে আপনি ঠিক বলছেন, কিন্তু আসলে বাচ্চারা এত পরিমাণে মনে করেন দুষ্টামি করে, তাদেরকে কান্না ঠেকান মানে থামানোর জন্য, তাদেরকে একটু ইয়া করার জন্য মানে না দেওয়া উপায় নেই। কিছুক্ষণ আগে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে কান্না করতেছিল। তো তাকে যদি মনে করেন, আর এখনকার পোলাপানরা তো আপনারা জানেনই যে খুবই জিদ্দি হয়, বুঝছেন? খুবই জিদ্দি, খুবই জিদ্দি, খুবই বল্টু। বাবা একটা সালাম দাও, শোনো এদিকে তাকাও, এদিকে তাকাও, একটা সালাম দাও তো,
আম্মু কিন্তু বোকটা নিয়ে ফেলবো, নিয়ে ফেলবো।
একটা সালাম দাও। তো এরা খুবই মনে করেন দুষ্টামি করে।
তুমি যে পোপ খাচ্ছ, তোমাকে সবাই পচা বলবে।
এই যে সবাই পচা বলতেছে তোমাকে।
তুমি পচা বেবি? দেখো না লাফালাফি শুরু করছে।
জি অবশ্যই, হ্যাঁ আপু, আমরা অবশ্যই চেষ্টা করব যেন বাচ্চাদেরকে ওদেরকে না দেওয়ার জন্য।
আব্বু পিজন কোথায়? পাখি কোথায়?
তো আপনারা আমাদের পাশে থাকবেন। এক লিখছে বাচ্চাদেরকে পুষ্টিকর খাবার খাওয়ানো। জি অবশ্যই, আমরা যতটুকু পারি অ্যাভয়েড করি, কিন্তু আত্মীয় স্বজন আছে,
ও তো পরিমাণে খায় না,
আমাদের দেখা গেছে কেউ যদি ঘরে আসে তাহলে বাচ্চাদের জন্য নিয়ে আসে, ওইটা তো আর ফেলে দেওয়া যায় না। যেমন গতকালকে রাত্রেবেলা আপনার নামাজ পড়তে গেছিলাম, তো ওরে আমার এলাকার এক বড় ভাই দেখে দেখা গেছে কিনে দিছে। এখন আমি যদি মানা করি তাহলে দেখা গেছে সে কি করবে, মন খারাপ করবে। তো চাই না মন খারাপ করুক, এর জন্য আর কি, তারপরেও দেই না।
তাও তো বলছো
এখনও দিতাম না, কিন্তু যে কান্না করতেছিল হঠাৎ করে জিদ দেখায়া। কি করতেছো তুমি? তুমি কি করতেছ বাবা? এ বাবা,
দাঁড়ান, আম্মু এসে এটা নিতেছি তো।
বাবা তুমি কি করতেছ? কি করতেছো তুমি?
ললিপপ।
ললিপপ খাও? ললিপপ তো ভালো না বাবা।
ললিপপে কি থাকে ওই বলবে। ললিপপে কি থাকে
ললিপপে কি থাকে?
বলো, কি থাকে ললিপপে? চিপসে, ললিপপে, জুসে কি থাকে? তুমি না দেখছো পোকা থাকে?
কি থাকে?
তোমার টিটে তো পোকা হবে। ওখানে বাবার কাছে বসো, আম্মু আসতেছি, বাবার কাছে বসো, কান্না করবা না, কান্না করবা না।
কালকে কোথায় গেছিলা তুমি বাবু? এ বাবু, কালকে কোথায় গেছিলা? মসজিদে গেছিলা? আল্লাহ দিতে গেছিলা কালকে? কোথায় গেছিলা? মসজিদে। আল্লাহ কোথায় থাকে বাবা? বাবা আল্লাহ কোথায় থাকে বলো তো? আমাদের এক বোন লিখেছেন যে ইসলামিক জ্ঞান ও শিক্ষা দেওয়া অবশ্যই, যতটুকু দেওয়া প্রয়োজন ইনশাল্লাহ ততটুকু দেওয়ার চেষ্টা করি। আপনার ওকে যদি জিজ্ঞাসা, বাবা আল্লাহ কোথায় থাকে? আচ্ছা আল্লাহ কোথায় থাকে বাবা বলো তো, সুন্দর করে বলো, আল্লাহ কোথায় থাকে বাবা? আল্লাহ কোথায় থাকে একটু বলো। বলো আল্লাহ কোথায় থাকে বলো। তুমি ভালো, তুমি না বলতে পারো। তোমাকে বুদ্ধি কে দিচ্ছে বাবা? বুদ্ধি কে দিচ্ছে তোমাকে? আল্লাহ। দেখছেন, আমাদের এক বোন লিখেছেন ইসলামিক জ্ঞান আমরা অবশ্যই। বাবা বলো তো বিসমিল্লাহ, বাবা বলো বিসমিল্লাহ। ওর বয়স আসলে এখনো আপনার 2 বছর হয় নাই, এই 12 তারিখ 10 তারিখে 2 বছর হবে। ঠিক আছে, তো আপনারা দোয়া করবেন। আলিফ বলো তো, আলিফ বাবা বলো আলিফ। শোনো এদিকে দুষ্টামি করে না, এই যে এদিকে তাকাও বাবা, বলো আলিফ, বলো আলিফ। পোপ নেই কি? বলো আলিফ, বলো, বলো আলিফ। হ্যাঁ বলো, বলবা না?
জি অবশ্যই ইনশাল্লাহ আমরা আপনার বাচ্চা যখন কথা বলতে পারবে ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি আপনার এই আল্লাহ পাকের যেই ৯৯টি নাম আছে, ছোট ছোট যে সূরাগুলো আছে, এগুলো ইনশাল্লাহ অবশ্যই শেখাবো। তো আপুকে অনেক অনেক ধন্যবাদ যে বাংলাদেশ থেকে এক যে আইডিটা আছে, আপুকে অনেক ধন্যবাদ যে তিনি আমাদের সাজেশন দিচ্ছেন যে আপু আপনি আমাদের লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে বলবেন যে আপনারা আমাদের লাইভটি কোথা থেকে দেখছেন।
মা, মা,
মা কোথায়? তোমাকে বুদ্ধি কে দিছে বাবা? বাবা বুদ্ধি কে দিছে?
আম্মু,
আল্লাহ। কে দিছে?
আম্মু।
আম্মু না, বুদ্ধি তো আল্লাহ দিছে।
ও আমারে খুঁজতেছে, আম্মু আসতেছে, তুমি বাবার কথা বলো।
আম্মুকে খুঁজতেছ? আচ্ছা আলিফ বলো তো, আলিফ বাবা বলো, আলিফ। তুমি আলিফ বলতে পারো না বাবা? বলো, বলো আলিফ বাবা। এই শুয়ে শুয়ে বলো আলিফ। শুনো, শোয় না, শুয়ে শুয়ে ইয়ে করে না, বসো, বসতে হয়, বসো। তুমি ভালো না? তুমি ভালো না? তুমি ভালো না? বলো, বলো আলিফ। আচ্ছা যে ভাইরা আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন যে বাংলাদেশ থেকে, বাংলাদেশ কোন জেলা থেকে বলতেছেন আপু, আপনি একটু অবশ্যই আমাদেরকে জানাবেন। বাবা বলো তো আলিফ, আলিফ বলো, আলিফ বা তা বলো, তুমি তো বলতে পারো, তুমি বলতে পারো না?
হুম হুম
উঠো, ভালো, উঠো, ভালো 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 ভালো।
হুম
উঠবা না? রাগ করছ? তুমি রাগ করছ? হুম, তুমি রাগ করছো বাবু? এ বাবু।
ওই যে কুকুর ডাকতেছে শুনছো? ডগ ডাকতেছে যে,
হুম।
ডগ ডাকতেছে যে শুনছো?
হ্যাঁ আপু, এটা আপনি আসলে ঠিক কথা বলছেন যে ইসলামিক যে কার্টুনগুলো আছে এগুলো দেখলে খুব তাড়াতাড়ি ওরা শিখতে পারে। এই বেয়াদবি করে না, ঠিক আছে?
আব্বু তুমি আলিফ বাতা বলো নাই?
কিন্তু <coughs> হ্যাঁ, এটা আপনি ঠিক বলছেন।
বেবি
তারপরেও মোবাইলে বাচ্চাদেরকে যতটুকু পারি দূরে রাখার জন্য ওইটাই দেখায় ওর আম্মু সারাক্ষণ যতটুকু দেখে। বাবা তুমি বলো তো আলিফ, এই দুষ্টু,
আমি বলাবো না, থাক।
ওই যে মা আয়শা তোমাকে শিখাবে।
আব্বু, তুমি যে কালকে মসজিদে গেছিলা, কয়টা বাইক দেখছো?
আমাদের এক আপু লিখেছিলেন যে হ্যালো, কান্না করে না, সে কান্না করতেছিল আমার উপরে রাগ দেখিয়ে।
চারটা বাইক দেখছো? আর কয়টা সাইকেল দেখছো? কয়টা সাইকেল দেখছো? কয়টা বাইসাইকেল দেখছো?
হাসিবুল ইসলাম ভাইয়া আমাদের লিখেছে, বাবু কান্না করো না। আসলে ভাইয়া সে কান্না করতেছিল, কি হয়েছে বাবা, কান্না করে না বাবা। আমাদের এক ভাই লিখেছেন। ভাইয়া আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা যারা আমাদেরকে বলো লা ইলাহা, বলো বাবা, বলো লা ইলাহা।
আল্লাহ,
তুমি বলতে পারো না দুষ্টু?
সব তো নিছি।
ভাই আপনাদেরকে সকলের কাছে অনুরোধ যে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সকলের কাছেই অনেক অনেক শুকরিয়া আমি যাপন করতেছি, কারণ আজকে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, কমেন্ট করছেন। আমি অনেক খুশি আপনাদের উপর। আপনারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখবেন। আমি নতুন একটা ভিডিও আপলোড করছি আমানকে নিয়ে। গতকাল রাত্রেবেলা আমরা এই মসজিদে গেছিলাম, তো মসজিদে দোতলায় মানুষ কম ছিল, এর জন্য একটু ছাড়ছি বাচ্চারা যেন আসলে মসজিদের যে আবহাওয়াটা, মসজিদের যে পরিবেশটা তারা যেন আসলে একটু বুঝতে পারে, সেজন্যই নিয়ে যাওয়া। আমাদের যে কালচারগুলো আছে তারা যেন পুরোপুরি যেন ধরে রাখে, এর জন্যই। তো আপনারা অনেক কষ্ট করে আমাদের লাইভে জয়েন হয়েছেন, কমেন্ট করছেন, আপনাদের কাছে শুকরিয়া। বাবা শোনো, আর আপনাদের সকলের কাছে আমি আরেকটি কথা বলতে চাই।
এই বেবি, আব্বু, আম্মুর কথা শোনো তো, এদিকে ফিরো, এখানে বসো, এখানে বসো। কুকুর ডাকতেছে শুনছো না? এখানে বসো। তুমি ভালো ছেলে, তাহলে বলো তো আলিফ, আলিফ বা তাসা বললো তো আব্বু, বলো, তুমি পারো, এটা ধরো।
বল।
হ্যাঁ, এবার বলো তো আলিফ, বলো।
তো বলো আলিফ। আচ্ছা বলো আলিফ।
আচ্ছা, কিছু কমেন্ট আসছে, তুমি এগুলো রিপ্লাই দাও। আমি এই যে সূরা শেখানো।
দিছি তো অনেক আগে এগুলো। এগুলো দিছি আগে।
আবু, হ্যাঁ বাবা,
আমাদের এক বোন লিখেছেন যে সূরা ছোট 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 সূরাগুলো শেখানোর চেষ্টা করা, শিখতে দেওয়া, ইসলামিক জ্ঞান অর্জন করা, এরপরে কার্টুন দেখানো, মানে ইসলামিক যে কার্টুনগুলো আছে সেগুলো থেকে তারা শিখতে পারে।
এটা খাও না। আব্বু, এই যে বিসমিল্লাহ বলো না, বিসমিল্লাহ বলো তো। বলে। তুমি কি এখন কিচ্ছু বলবা না?
ভাব কি দেখছেন তার?
কিছু বলবা না? ও সব বুঝতেছে, ও খেলার সময় নিজে। বাবা, জনি জনি ইটিং সুগার, এটাও বলবা না? ইটিং ললিপপ বলো, বলবা না? রাগ করছো?
মুখের ভিতরে ললিপপ দিয়ে রাখছে।
তুমি কয়টা কয়টা বাইক দেখছো কালকে? কয়টা বাইক দেখছো?
কাকা।
হাতে ললিপপ নাও, হাতে নিয়ে মার সাথে কথা বলো। চারটা বাইক দেখছো। আর বেবি দেখছো কয়টা মসজিদে কালকে? কয়টা বেবি দেখছো?
টাটা।
চারটা বেবি?
No, no.
No. আর সাইকেল দেখছো কয়টা? কয়টা সাইকেল দেখছো?
টাটা।
সব কালকে চারটাই দেখছো? আচ্ছা, তোমাকে মজা কে কিনে দিছে?
বাবা।
আর
বাবা।
বাবা কিনে দিছে? বাবাকে বলো নাই কেন বাবা মজায় পোকা? বাবাকে বলো নাই কেন বাবা মজায় চিপসে পোকা থাকে? তুমি না দেখছো চিপসে পোকা থাকে? টিটে কি হবে? এই যে পোপ খাইতেছো, টিটে কি হবে? পোপ নাও। হ্যাঁ, পোপ আর খাবে? নাও না, বলো দাও।
তুমি বলো তো আলিফ, বাবা বলো আলিফ।
আস্তে বলো তো আলিফ।
মা।
হ্যাঁ বলো।
বাবা।
আব্বু, আলিফ বা তা সা বলো। বলবে না? তুমি ভালো ছেলে তো।
এটা নিয়ে খাইলো তুমি।
আমার এগুলো খাইতে ভালো লাগে না, ফেলে দিব।
ওর হাতটা তুমি ধুয়ে দেওয়া লাগবে।
ওই যে টিস্যু পড়ে গেছে বলে।
পড়ে গেছে, পড়ে গেছে। ও ওরে রে, একটু উম্মা দিতে হবে, উম্মা দিতে হবে। কে আদর করছে? না না,
দাও।
আচ্ছা পোপ না। আচ্ছা আব্বু, না না বেবি খাবে।
খাই ফেলো, খাই ফেলো।
এটা কি খাবে বলো তো? আলিফ। তোমাকে তাহলে 8টা পোপ দিব, বলো আলিফ। বলবা না? মাহনুর ভালো, মাহতাব ভালো, আরিয়ান ভালো, ওরা সব সময় বলে, তুমি বলো না। পড়ে গেছে বুঝছো,
বাবার উপরে লাফ দিবা?
না।
এটা ডাউন করতেছে, সে পড়ে গেছে।
দিবা না? এই যে এখানে, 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 এই যে,
আব্বু
বাবা ওটো।
বাবা ওঠো। আব্বু দেখো মশা উঠতেছে, মশা মশা,
হ্যাঁ?
কতগুলো মশা দেখছো?
মোনা ওলে।
মশা মারো তো, আম্মুর হাতে পোপটা দাও, পোপটা দিয়ে মশাটাকে মারো তো।
মশা মারো, যাও।
দাও মার হাতে পোপটা দাও, মশা খেয়ে ফেলবে নয়তো। হ্যাঁ thank you. এবার মশা মারো, মশা মশা মারো তো।
মশা কোথায়? মশা, মশা কোথায়?
ও জানে যে এটা ভাব পাইলে আমি লুকায় ফেলবো।
যাতে মাতাল তাহলে ঠিক।
No.
Abu ABCD বলতে পারো?
No.
পারো না? আলিফ বাতা বলতে পারো?
Oh.
তাহলে বলো, বলো আলিফ।
হ্যাঁ? বলেছি।
পোপ পড়ে গেছে? তুমি না আলিফ বাতা বলতে পারো? বলো, বলবা না? বলবে না মানে না, সারাদিন ঘরে ঘুরে আর বলে, এখন বলবে না। না বললে ভালো।
বাবার পাটা টিপে দাও,
আর বাবার পায়ে ব্যথা, টিপে দাও তো।
বাবার পাটা টিপে দাও।
পা কিভাবে টিপে? পা কিভাবে টিপে? এ ময়লা।
এখানে, এখানে ধরো, এখানে, এখানে টিপে দাও, এখানে। হুম
মাশাআল্লাহ,
হুম, সুন্দর করে
ওই যে এমনি বললে যাবে গা, মায়া কইরা কইলে টিপা দিব।
দাও বাবা। বাবার পাটা টিপে দিবা।
বাবার এখানে ব্যথা, উফ ব্যথা, ব্যথা পাইছে, একটু ফু দিয়া দাও। আল্লাহকে বলো ভালো করে দিতে।
তুমি কি মারতেছ?
আল্লাহ এভাবেই তো আরো ব্যথা পাবে।
তুমি কি মারতেছ? তুমি কি মারতেছ?
আব্বু আর পোপ খায় না, আর খায় না, দিয়ে দাও, দিয়ে দাও, আর খেতে হবে না। পিঁপড়া, এই যে এন্ট, তোমার টিটের মধ্যে পোকা হবে। অনেকক্ষণ খাইছো কিন্তু। একটা আঙ্গুরাই না দিলে হইতো, পোক না দিয়ে ভুলে গেছি।
আসসালামু আলাইকুম। সকল থেকে আমরা বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবারও কোন এক লাইভে আপনাদের সাথে দেখা হবে।
তুমি তো বাচ্চাদের।